নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? জানো তো কালকে রাতের কথা কি বলি তোমাদের, যখনই না রাত 12টা বেজে গেল তখনই হঠাৎ করে কারেন্টটা চলে গেল। সে কি আর বলবো, গেল তো গেল, সারা রাতের জন্য গেল। কারেন্ট নাকি সারা রাত আর আসবে না, মাথায় হাত পড়ে গেল আমাদের সবারই। জানো তো ছেলে কিন্তু আমার দিনে ঘুমায় না, আবার কালকে আবার এর মধ্যে দিনে ঘুমিয়েছে। যে বাচ্চা দিনে ঘুমায় না সে বাচ্চা আবার দিনে ঘুমিয়েছে, তাহলে রাত কয়টা বাজাবে? তো এরকম করে তো রাত 12টা বেজে গেছিলো, তবু ঘুমায়নি। তারপরে যখন ঘুমাতে যাবে তখন আবার কারেন্টটা নেই। কি জ্বালার জ্বালা, মানে বলে বোঝাতে পারবো না। জানো তো আমাদের এদিকটা দুইটা লাইন, তো একটা লাইনের মধ্যে কারেন্ট আছে আর একটার মধ্যে কারেন্ট নেই। ওর জ্যাঠার বাড়িতে আছে আর আমাদের বাড়িতে নাই। কি যে বলি তোমাদের। যাই হোক, ছোটো মেয়েটা আবার ওর ঠাম্মার সঙ্গে ঘুমায়, ও কিন্তু দিব্যি ঘুমিয়েছে। পরের দিন সকালবেলা এসে বলি কি রে তোদের কারেন্ট গেছিলো? বলে কি না যায়নি। আমি কি তোর তো ঘুমটা ভালো হয়েছে, আমাদের তো ঘুমই হয়নি। বড় মেয়ে, আমি, ছেলে, ওর বাবা সবাই মিলে ঘুমাতেই পারিনি ঠিক মতন। ছেলে প্রায় 2:30 বাজছিল তখন ও একটু ঘুমিয়েছিল আর কি। কারেন্টটা ছিল না, ফ্যানগুলোও অফ ছিল, তার জন্য কিন্তু আরও একটা জিনিস আমি মানে শুনতে পারলাম, ভালো করে শুনতে পারলাম হলো কতগুলো না ব্যাঙ ডাকছিল। বৃষ্টি পড়ার প্রায় এক ঘন্টা আগের থেকে না অনেক বড় বড় ব্যাঙগুলো না ডাকছিল ঘ্যাঁ ঘু ঘ্যাঁ ঘু ঘ্যাঁ ঘু করে। তো ওগুলো ডাকছিল, তো আমার ছেলেও শুনছিল, মা এই যে দেখো না ব্যাঙ ডাকছে। তো আমি বললাম ব্যাঙ যখন ডাকছে তাহলে তো বৃষ্টিটা হবেই আর কি। যাই হোক, বৃষ্টিটা হলে কিন্তু খুব ভালোই হবে, বৃষ্টিটা হলে একটু ঠান্ডা ঠান্ডা হবে, তাহলে কিন্তু একটু ঘুমাতে পারবো। যা বলার তাই সত্যি, সত্যি সত্যি ব্যাঙ ডাকলে কিন্তু বৃষ্টি আসেই। তো কালকে একদম আরও প্রমাণিত। রাত্রিবেলা যেহেতু ঘুম ধরছিল না, তো ভালো করে খেয়ালটা করলাম, ও মা সত্যি সত্যি ব্যাঙ ডাকার পরে না এক ঘন্টা প্রায় লেগে গেছে, কিন্তু বৃষ্টিটা সত্যি সত্যি এসেছিল। যদিও মানে অনেকটাই লেট করে দিল বৃষ্টিটা আস্তে আস্তে, সঙ্গে সঙ্গে কিন্তু আসে না, কিছুক্ষণ ডাকার আগে মানে ডাকতে হয় বৃষ্টিকে, তাহলেই হয়তো আসে। তাই ব্যাঙের ডাক পড়লে কিন্তু তখন তোমরা জানতে পারবে যে না সত্যি সত্যি বৃষ্টি হবে। যখন নাকি 2টা 2:30 বাজলো তখন আবার বৃষ্টিটা আসলো, তারপরে কিন্তু আর কি ঠান্ডা ঠান্ডা হয়েছিল, তখনই আর কি ছেলেটা আমার ঘুমিয়েছে, তারপরে আমি ঘুমিয়েছি।
চলে আসলাম এখন মাঠে। মাঠে যে এখন প্রায় 12টা মতন বাজে, এখন কিন্তু বাছুরগুলোকে বাঁধতে হবে, না হলে না দুধগুলো খেয়ে নেয়। ওর বাবা বলে দিয়েছে আর কি যে 12টার সময় বাছুরগুলোকে আটকিয়ে দিবে। তো তার জন্যে চলে আসলাম মাঠে। এখন কিন্তু বাছুরগুলোকে ধরে ধরে আটকে দিব। ওদিকে আমি ভাতটা আবার বসিয়ে দিয়ে এসেছি। এই বাছুরগুলোকে বেঁধে নিয়ে আজকে না ডিম রান্না করব। কারণ ওই হাঁসের ডিমগুলো না কালকে রান্না করেছিলাম, তো হাঁসের ডিমগুলো মনে হয় কিছুদিনের পুরনো। তো ওর বাবা বলছিল যে আজকেও হাঁসের ডিমগুলো রান্না করে ফেলো, না হলে হাঁসের ডিমগুলো আর কি নষ্ট হওয়ার জোগাড়। আর যেহেতু আমাদের ফ্রিজ নেই, তো এর জন্য আজকে ওই ডিমটা রান্না করতে হবে। তো গরু বাছুর আর কি বেঁধে টেঁধে চলে আসলাম। এখন নিয়ে বসেছি পান্তা ভাত। পান্তা ভাতটা আমার ছেলে খুব ভালোবাসে, ও আবার জ্যাঠার বাড়িতে খেয়ে আসলো। পান্তা ভাতগুলো এখন কি করব, তো আমাকেই খেতে হবে। তাই একটা ডিমের মামলেট করে নিলাম, আর কাঁচা লঙ্কাকে একটু ভাজা করে নিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে এখন ভালো করে মেখে তারপরে কিন্তু খেয়ে নেব। দেখো এই যে হাফ পাতা হাঁসের ডিম নিয়ে এসেছিলো, আর হাফ পাতা নিয়ে এসেছিলো পোলট্রির ডিম। তো হাঁসের ডিমগুলো কিন্তু এরকম পোলট্রির ডিমের মতন পরিষ্কার থাকে না, এগুলোর মধ্যে কিন্তু একটু নোংরা লাগিয়েই থাকে আর কি। সেগুলোকে আর কি ভালো করে আমি পরিষ্কার করে ধুইয়ে তারপরে কিন্তু বসিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকে কিন্তু ডিমের তরকারিটি একটু ঝোল ঝোল করেছি, কালকের মতন কারি করিনি। তো ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ততক্ষণ সবাই ভালো থেকো।